কেউ বলে ষড়ঋতুর দেশ, কেউ বলে সোনালী আঁশের দেশ, আবার কেউ বলে নদীমাতৃক দেশ। সব যেন এদেশে ঢেলে দিয়েছেন সৃষ্টিকর্তা। কিন্তু কেউ বলে না খনির স্বর্গ এই বাংলাদেশ। বিভিন্ন তথ্য উপাত্ত মতে এদেশে এমন সব খনি লুকিয়ে আছে যা সোনার থেকে বহু মূল্যবান। আর সেজন্যই হয়তো ক্ষুদ্র একটি দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশকে ঘিরে বিশ্ব মোড়লদের নজর। ভূকৌশলগত দিক দিয়ে যেমন বাংলাদেশ গুরুত্বপূর্ণ, তেমনি খনিজ সম্পদের দিক দিয়েও অতুলনীয়। যদিও এগুলোর বেশিরভাগই এখনও মাটির তলেই রয়ে গেছে। পর্যাপ্ত উদ্যোগ, যন্ত্রপাতি ও বিনিয়োগ না থাকায় বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখনও পড়ে রয়েছে মহামূল্যবান অসংখ্য খনিজ সম্পদ। অথচ আমরা শুধুই গ্যাস আর কয়লা খনির কথাই শুনি। এই গ্যাস আর কয়লাও বাংলাদেশে বহু পরিমাণ রয়েছে। তাই তো খবরে প্রায় শোনা যায় মাটি খুঁড়তেই গ্যাস বেরিয়ে আসছে কিংবা টিউবওয়েল থেকে গ্যাস বেরিয়ে আসছে। এই গ্যাস আর কয়লা তো বটেই, কিন্তু এর বাহিরেও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এমন সব খনি রয়েছে যা দিয়ে বাংলাদেশ হয়তো উন্নত দেশকেও ছাড়িয়ে যেতে পারবে। যে বিরল খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে দীর্ঘদিন ধরে টানা পড়েন, সেই খনিজের সম্ভাব্য মজুদও ইতিমধ্যে পাওয়া গেছে বাংলাদেশে। তাই তো বাংলাদেশকে ঘিরে আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে নড়াচড়া শুরু হয়েছে। চীন, যুক্তরাষ্ট্র সহ বিশ্বের ক্ষমতাধর দেশগুলো এখন বাংলাদেশকে নিজেদের প্রভাব বলয়ে আনতে মরিয়া। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দেশের বিভিন্ন নদীর বালু ও উপকূলীয় এলাকায় বিশ বছরের গবেষণায় বিরল মৃত্তিকা মৌলসহ দামি খনিজের সন্ধান মিলেছে। যমুনা নদীর বালুতে যেমন মিলেছে ল্যান্থানাইড সিরিজের মৌল, তেমনি ধরলা, তিস্তা ও মেঘনার বালুতে পাওয়া গেছে সামারিয়াম, ইউরেনিয়াম, গ্যাডোলিনিয়াম, টার্বিয়াম ও ডিসপ্রোসিয়ামের মতো গুরুত্বপূর্ণ ধাতু। গবেষকরা জানিয়েছেন, প্রতি কেজি বালুতে ষাট থেকে একশো ছিয়াত্তর মিলিগ্রাম পর্যন্ত এসব মৌল পাওয়া গেছে। এছাড়াও সিলেট, সুনামগঞ্জ ও ময়মনসিংহের পাহাড়ি এলাকার পলিমাটি ও নদীর তলদেশেও তেজস্ক্রিয় ও বিরল ধাতুর সম্ভাবনা রয়েছে। বিশ্ববিখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপলের আইফোন তৈরিতে যে বিরল মৃত্তিকা ধাতুর প্রয়োজন, তার অধিকাংশই আসে চীন থেকে। শুধু আইফোন নয়, সামরিক ড্রোন, মিসাইল সিস্টেম এবং আধুনিক ইলেকট্রনিক্স পণ্য তৈরিতে এই খনিজের বিকল্প নেই। অথচ সম্প্রতি চীন ঘোষণা দিয়েছে যে তারা আর এসব বিরল মৌল রপ্তানি করবে না। নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে জানানো হয়েছে, চীনের বাণিজ্য মন্ত্রণালয় রপ্তানি কার্যক্রম সীমিত করার নির্দেশ দিয়েছে, ফলে বহু শিপমেন্ট এখন চীনের বন্দরেই আটকে আছে। চীন থেকে আমদানি বন্ধ হয়ে গেলে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর প্রতিরক্ষা ও প্রযুক্তি খাতে বিশাল সংকট দেখা দিতে পারে। এই সংকটের বিকল্প উৎস হিসেবে বাংলাদেশ উঠে এসেছে আলোচনায়। এছাড়াও দেশের ষোলোটি জেলায় দশ ধরনের খনিজ সম্পদ আবিষ্কৃত হয়েছে। এর মধ্যে রয়েছে কয়লা, পিট, কঠিন শিলা, সাধারণ পাথর বা বালু মিশ্রিত পাথর, সিলিকা বালু, সাদামাটি, খনিজ বালু, চুনা পাথর, ধাতব খনিজ ও লোহার আকরিক। প্রাকৃতিক সম্পদ অনুসন্ধান ও গবেষণার জন্য দেশের একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর হিসাব অনুযায়ী দেশে প্রাকৃতিকভাবে মজুদ খনিজ সম্পদের মূল্য দুই দশমিক ছাব্বিশ ট্রিলিয়ন ডলার বা দুই লাখ ছাব্বিশ হাজার কোটি ডলারের বেশি। এছাড়াও তেমন পানি প্রবাহ না থাকায় ব্রহ্মপুত্রে জেগে ওঠা ধুধু বালুচরেও মিলেছে অঢেল সম্পদের দেখা। আর এই চরের বালুতেই হাজার হাজার কোটি টাকার খনিজ সম্পদ লুকিয়ে থাকার তথ্য উঠে এসেছে গবেষণায়। গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র নদের বালুতে মূল্যবান ছয়টি খনিজ পদার্থের সন্ধান পাওয়ার কথা জানিয়েছে গবেষণা প্রতিষ্ঠান Institute of Mining Mineralogy and Metallurgy. তারা বলছে, প্রতি এক বর্গ কিলোমিটার এলাকায় প্রাপ্ত খনিজ সম্পদের টেকনো ইকোনমিক ইভ্যালুয়েশন ছাড়াই দাম অন্তত তিন হাজার ছয়শো ত্রিশ কোটি টাকা। এ নদের বালুতে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে বলে গবেষণার বরাত দিয়ে বিজ্ঞানীরা জানিয়েছেন। আরও অনুসন্ধানে জানা গেছে, কক্সবাজার সমুদ্র সৈকত, মহেশখালী ও সেন্ট মার্টিন দ্বীপে বিপুল পরিমাণ মূল্যবান ধাতব খনিজ সম্পদ ও তেজস্ক্রিয় পদার্থের মজুদ রয়েছে। বিশ্বের বিভিন্ন পরিবেশ ও আণবিক শক্তি বিষয়ক জার্নালে প্রকাশিত একাধিক রিপোর্টে মূল্যবান এই খনিজ পদার্থের কথা বলা হয়েছে, যার পরিমাণ প্রায় পাঁচ মিলিয়ন টন বলে এর আগে লন্ডন ভিত্তিক জার্নালে উল্লেখ করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে যার বাজার মূল্য কয়েক মিলিয়ন ডলার। বাংলাদেশে উপযুক্ত প্রযুক্তির অভাবের কারণে এসব তেজস্ক্রিয় ও ধাতব খনিজ মূল্যবান পদার্থের আহরণ সম্ভব হচ্ছে না। এরই মধ্যে অনেক বিদেশি প্রতিষ্ঠান ও বিশেষজ্ঞরা এই মূল্যবান সম্পদ আহরণে ইচ্ছে প্রকাশ করেছেন, কিন্তু উদ্যোগের অভাবে বারে বারে পিছিয়ে এগুলো আহরণের কাজটি। তারপরও গবেষণার শেষ নেই। এদিকে প্রায় দু বছর ধরে গবেষণা করে বঙ্গোপসাগরে বাংলাদেশের একান্ত সমুদ্র এলাকায় বিভিন্ন প্রজাতির বেশ কিছু মূল্যবান উদ্ভিদজাত এবং প্রাণীজ সম্পদের সন্ধান পাওয়া গেছে। গবেষণায় পাওয়া তথ্য উপাত্ত থেকে জানা গেছে, বাংলাদেশের সমুদ্র সীমায় বিপুল পরিমাণ গ্যাস হাইড্রেট ছাড়াও দুইশো বিশ প্রজাতির সি উইড, তিনশো সাতচল্লিশ প্রজাতির সামুদ্রিক মাছ, চারশো আটানব্বই প্রজাতির ঝিনুক, বান্ন প্রজাতির চিংড়ি, পাঁচ প্রজাতির লবস্টার, ছয় প্রজাতির কাঁকড়া এবং একষট্টি প্রজাতির সি গ্রাস রয়েছে। তাছাড়া বঙ্গোপসাগরে বাংলাদেশের অধিকৃত জলসীমায় সমুদ্রে ও তলদেশে গ্যাস হাইড্রেট বা মিথেন গ্যাসের একটি জমাট স্তরের উপস্থিতিও পাওয়া গেছে এবং এর অবস্থান, প্রকৃতি ও মজুদের ব্যাপারেও একটি প্রাথমিক ধারণা পাওয়া গেছে। এ ধারণা অনুযায়ী বাংলাদেশের একান্ত অর্থনৈতিক এলাকায় শূন্য দশমিক এগারো থেকে শূন্য দশমিক তেষট্টি ট্রিলিয়ন কিউবিক ফুট সম্ভাব্য প্রাকৃতিক গ্যাস হাইড্রেট জমার অনুমান পাওয়া গেছে, যা সতেরো থেকে একশো তিন ট্রিলিয়ন কিউবিক ফুট প্রাকৃতিক গ্যাস মজুদের সমান। এ বিপুল পরিমাণ গ্যাস হাইড্রেটের উপস্থিতি ও মজুদের সমূহ সম্ভাবনা আগামী শতকে বাংলাদেশের জ্বালানি খাতের সামগ্রিক চাহিদা মেটাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। তবে গ্যাস হাইড্রেট উত্তোলনের প্রযুক্তি সহজলভ্য না হওয়ায় অনেক উন্নত দেশ এখনও গ্যাস হাইড্রেট উত্তোলন শুরু করতে পারেনি। দেশে বিপুল পরিমাণ খনিজ সম্পদ মজুদ থাকলেও এ নিয়ে বিভিন্ন সময়ে সরকারের তেমন কোনো আগ্রহ দেখা যায়নি। খনিজ সম্পদ অনুসন্ধান ও উত্তোলনে উদ্যোগী হলে তা দেশের বৈদেশিক মুদ্রা আয়ের বড় উৎস হতে পারে। আবার এগুলো দিয়ে চলমান জ্বালানি সংকটের সমাধান এমনকি নিরাপত্তাও নিশ্চিত করা সম্ভব হতো। দেশে মজুদ খনিজ সম্পদের মধ্যে প্রাকৃতিক গ্যাসই বড় পরিসরে উত্তোলন করা হচ্ছে। এখন এই গ্যাসের প্রমাণিত মজুদ নিঃশেষ হয়ে আসছে। উত্তরবঙ্গে পাঁচটি খনি আছে। এছাড়া জয়পুরহাটে মাটির নিচে বিশাল আকারে চুনাপাথর আছে, এটিও উত্তোলন করা হয় না। আর এসব সম্পদ যদি ধীরে ধীরে বাংলাদেশ কাজে লাগাতে পারে, তবে অদূর ভবিষ্যতেই বাংলাদেশ হয়ে উঠবে অন্যতম এক ধনী দেশ।